আমন্ত্রণ Channel Twenty ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
শিক্ষার্থী সাম্য হত্যার বিচার দাবিতে আবারও উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। রোববার ক্যাম্পাসে বিক্ষোভ, কালো পতাকা মিছিল, শাহবাগ থানা ঘেরাও এবং শাহবাগ অবরোধ করেন শিক্ষার্থীরা। এদিকে হত্যার ঘটনায় আরও একজনকে আটক করা হয়েছে। মামলা হস্তান্তর করা হচ্ছে ডিবিতে।
সাম্য হত্যা নিয়ে বহু কি কেন কিভাবে নিয়ে আলোচনা। একদিকে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার, আরেকদিকে সাম্যর শিক্ষক, পরিবার, সহপাঠী ও প্রত্যক্ষদর্শীরা।
তাদেরকে কিভাবে ই করা যায় সেটা কিন্তু আমরা সমস্ত কিছু মানে সর্বোচ্চ ধাপ তাদের প্রক্রিয়াধীন, মোটামুটি কনফার্ম যে ছয় দিনের মধ্যে আমরা এর সাথে বাকি যারা জড়িত তাদেরকে সবাইকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হব।
ভেতরে যখন আলোচনা চলছে তখন বাইরে থানা ঘেরাও করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে তারা পুলিশকে দুই দিনের সময় বেঁধে দেয়। সেই আলটিমেটাম শেষ হওয়াতেই এই কর্মসূচি। মিছিল নিয়ে থানা ঘেরাওয়ের আগে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ করেন বিক্ষোভকারীরা। প্রশাসনের প্রতি ক্ষোভ ঝাড়েন সাম্যর বিভাগের শিক্ষার্থীরা, যোগ দেন শিক্ষকরাও।
আমরা কোনো রাজনীতি নিয়ে কোনো তোয়াক্কা করি না, আমাদের রাজনীতি একটাই, আমরা সাম্যের বিচার চাই।
যতক্ষণ পর্যন্ত না আমরা উত্তর পাই, আমাদের অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর আমরা এখনো পাই নাই।
আমরা কি সমাধান পেলাম? আমাদের শিক্ষার্থীর অবস্থান কোথায়? এই ঢাকা বিশ্ববিদ্যালয় কি অভয়ারণ্য হয়ে থাকবে?
আর সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্যকে নেতিবাচকভাবে উপস্থাপনের নিন্দা করেন সাম্যর ভাই।
আমার ভাইয়ের বিচারের নামে কোনো প্রহসন যেন না হয়, রাজনৈতিক ফয়দা হাসিলের জন্য যাতে কালক্ষেপণ করা না হয়, শিক্ষার্থীদের যাতে উত্তেজিত করে কোনো ফয়দা হাসিলের চেষ্টা না করা হয়।
এ সময় রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে এক হয়ে বিচার নিশ্চিতে কাজ করার আহ্বান জানান উপাচার্য।
আমরা ধৈর্য ধরব, আমরা বিশৃঙ্খলা করব না, আমরা রাজনৈতিক কোন রকম দলাদলিতে পা দেব না, কিন্তু আমরা আমাদের লক্ষ্য অর্জন করে ছাড়ব।
শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ অভিযোগে ভিসি প্রক্টরের পদত্যাগ চেয়ে কালো পতাকা মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল।
এটা কেবল হত্যাকাণ্ড নয়, এটা এই রাষ্ট্র, এই সমাজ, এই শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তাহীনতার চরম ব্যর্থতা।
আমরা এই বর্তমান বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বাধ্য করব তাদের চেয়ার থেকে টেনে নেওয়ার
এদিকে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। পরে জানানো হয়, এই খুনের মামলা ডিবিতে হস্তান্তর করা হচ্ছে।
এবং তিনি নোট নিয়েছেন এবং ওনার দিক থেকে উনি বলেছেন ওনারা এমনিতেও চেষ্টা করছেন এবং ওনারা বলেছেন এবং ফার্দার এটা যাতে মানে ফেসিলিটেট হয় সেইভাবে ওনারা এটা এগিয়ে নিয়ে যাবেন। তো আমি।
Shamima Sultana, Channel twenty four, Dhaka.
অনিশ্চিত গন্তব্যের পথে দেশ, আস্থা হারাচ্ছে অন্তর্বর্তী সরকার। অস্থিরতা আরও বাড়বে বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তাই ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দেওয়ার দাবি দলটির।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর রাষ্ট্র পরিচালনায় আসে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন সময়ে হওয়া বৈঠক সহ সভা সমাবেশে বরাবরই বিএনপির দাবি অতি দ্রুত নির্বাচনের। যদিও সরকার বলেছে এ বছরের ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন। রোববার নিজ কার্যালয়ে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকার আস্থা হারাচ্ছে, তাই কোন কোন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে তা জানানো উচিত।
বাংলাদেশের জনগণ স্বৈরাচারকে বিদায় করবে। আমরা চাই ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচনের হতে হবে। আমি তো ডিসেম্বর পর্যন্ত যেতে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা মনে করছি না। ইমিডিয়েটলি যেখানে ঐক্যমত হয়েছে এটা ডিক্লেয়ার করে আপনি নির্বাচনের দিনক্ষণ দেন। এটা অগাস্ট সেপ্টেম্বর যে কোনো সময় হতে পারে। আস্থা যেটা হারাচ্ছে এটা তো আমরা, এটা তো সবার জন্য দুর্ভাগ্যজনক, দেশের জন্য দুর্ভাগ্যজনক।
বিএনপির এই জ্যেষ্ঠ নেতা দাবি করেন, অনিশ্চিত অবস্থার মধ্যে আছে বাংলাদেশ, কোথায় যাচ্ছে কেউ জানে না।
এই যে কথাগুলো বলতে বাধ্য হচ্ছে কেন? যে রাজনৈতিক অস্থিতিশীলতা শুরু হয়েছে, যে রাজনৈতিক অরাজকতা সৃষ্টি হচ্ছে ক্রমান্বয়ে, যে জনগণের মনে যে প্রশ্ন জাগছে, এই এই কথাগুলো তো আমরা রাজনীতিবিদ হিসেবে আমাদের বলতে হচ্ছে এখন।
তিনি জানান, বিএনপি সহনশীল, স্থিতিশীল সহ অবস্থানে রাজনীতি করতে চায়।
সহ অবস্থানের একটা রাজনীতি করতে চাই, বিএনপি হচ্ছে এদিকে চলছে। আমরা সহনশীল একটা রাজনীতি।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.
সংস্কারের জন্য গণভোট চায় জামায়াত। ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় তারা প্রস্তাব দেয় দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না। এদিকে দ্রুত জাতীয় সনদ তৈরি করার কথা জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল সাড়ে দশটায় ঐক্যমত কমিশনের সাথে সংলাপে বসে জামায়াতে ইসলামী। আলোচনায় সংবিধান, দুদক থেকে শুরু করে নির্বাচন কমিশন সহ সব সংস্কার প্রস্তাবনা। নতুন করে বেশ কিছু বিষয়ে ঐক্যের বার্তা দেয় জামায়াতের প্রতিনিধি দল।
সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি বলেন, ঐক্যমত প্রতিষ্ঠা সকল রাজনৈতিক সামাজিক শক্তির দায়িত্ব।
জাতীয় সনদের দিকে অগ্রসর হতে চাই এবং সেই জায়গায় আমরা প্রাথমিক পর্যায়ের আলোচনাগুলো আগামী দু একদিনের মধ্যে সমাপ্ত করতে পারলে আমরা, এটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের বিষয় নয়, জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা আসলে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো, সামাজিক শক্তিগুলোর দায়িত্ব।
আশা করেন দ্রুত জাতীয় সনদ তৈরির। আর নির্বাচন কমিশন ঘিরে অনাস্থার কথা জানায় জামায়াত।
ইলেকশন কমিশনের ভূমিকাও আমাদের কাছে কিছুটা প্রশ্নবোধক মনে হচ্ছে, কারণ কিছু কিছু ঘটনায় আমরা দেখছি যে ইলেকশন কমিশন তার প্রপার স্টেপ নিতে পারছে না।
বৈঠক শেষে জামায়াতে ইসলামী জানায়, সংস্কার করতে হবে গণভোটে, তবে নির্বাচন আগে না একই সময়ে তা আলোচনার বিষয়।
এখনকার যে ঐকমত্য হবে সেটার জন্যই আমরা গণভোট চাচ্ছি। এ বিষয়ে কখন হবে আমরা বলছি ফার্দার আলোচনা করব, but our principal policy statement হচ্ছে it's a গণভোট।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন, জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রধান বিচারপতি নিয়োগ, নির্বাচন কমিশনের জবাবদিহিতা নিশ্চিতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সহ দুদক সংস্কারে টাস্কফোর্স গঠনের সুপারিশ জানায় দলটি।
যেহেতু কিছু রিফর্ম আমরা চাচ্ছি, সেজন্য আমরা মিনিমাম সময়টা যেটা হয় রিফর্ম করার জন্য অতটুকুই আমরা এলাও করব এবং এরপরেই যত শীঘ্র সম্ভব নির্বাচন দিতে হবে। নির্বাচন may be the better solution for a to bring the normalcy.
মতপার্থক্যের বিস্তারিত তুলে ধরে দলটি জানায়, দলীয় দৃষ্টিকোণ নয়, বরং দেশ ও জনগণের স্বার্থেই সংস্কার চায় জামায়াত।
Issue করে।
Jomatul Bida, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
হকার ও ভ্রাম্যমাণ দোকানি দখলে পুরো ফার্মগেট ফুট ওভারব্রিজ, স্বাচ্ছন্দ্যে চলাচল তো দূরে থাক, পারাপারে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। দিন দুপুরে ওভারব্রিজ দখলের এমন তৎপরতা চললেও দেখার যেন কেউই নেই। তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের আশ্বাস, শিগগিরই এটি থেকে হকারদের উচ্ছেদ করা হবে। নূর মোহাম্মদ কাজলের প্রতিবেদন।
রাজধানীর ব্যস্ততম এলাকা ফার্মগেট, যেখানে ভিআইপি সড়কের দুপাশে আছে মার্কেট, শিক্ষা প্রতিষ্ঠান, মেট্রো স্টেশন, হাসপাতাল সহ নানা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। ঝুঁকি এড়িয়ে এখানে রাস্তা পারাপারে ফুটওভার ব্রিজের বিকল্প নেই। আগের ফুটওভার ব্রিজটি ভেঙে দুই হাজার তেইশ সালের অক্টোবরে চোদ্দ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় দুশো ছয় ফুট দৈর্ঘ্যের দেশের দ্বিতীয় বৃহত্তম পদচারী সেতু। কিন্তু এর বেশিরভাগটা জুড়ে বসেছে হরেক রকমের দোকান। ফলে স্বাচ্ছন্দ্যে হাঁটা তো দূরে থাক, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। এছাড়া প্রবেশ পথেও এলোপাতাড়ি দোকানপাটে অতিষ্ঠ পথচারীরা। দিনে দুপুরে ফুটওভার ব্রিজ দখলের এমন তৎপরতা যেন দেখার কেউ নেই।
এনে উঠছে আপনার ইয়া আগস্টে, মানে ঝামেলার পরের থেকে এনে সবাই ব্রিজ, আগে তো আর কেউ বসে নাই।
এখন যেমন আপনি উড়াই দিয়েছেন, আবার বিকালে সকালে আবার আমু।
এত সুন্দর একটা ব্রিজ, এই পরিবেশ তো থাকার কথা না। প্রশাসন কি করে, এটা প্রশাসনই ভালো বোঝে।
এই যে হকার একদম একটা ব্রিজের অর্ধেকের বেশি দুই পাশ থেকে দখল করে রেখেছে, এতে তো পথচারীদের অনেক সমস্যা হয়।
একটা গোষ্ঠী কিন্তু চাঁদা সব জায়গায় দখল, ঠিক ওই গোষ্ঠীটাই কিন্তু আমাদের এই যে হাঁটার জন্য ওভারব্রিজ করছে, এটাও কিন্তু তারা দখলে নিয়ে গেছে।
তুলনামূলক উঁচু এই ফুটওভার ব্রিজে যুক্ত করা হয়েছে দুটি চলন্ত সিঁড়ি, কিন্তু প্রায় তিন বছরেও চালু হয়নি তা, বরং অযত্ন অবহেলায় বিকল হওয়ার পথে।
যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য দেখা যায় যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এক সময় মহিলারা আসে, বাচ্চারা আসে, মহিলা বয়স্ক লোকজন আসে, তাদের জন্য ডেলিভারি দেওয়া হয়েছিল, কিন্তু সেই সুযোগ সুবিধাটা মানুষ এখন ভালোভাবে পাচ্ছে না।
দাবি করব অবশ্যই চলন্ত সিঁড়িটা মানে এটা চালু হোক।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের আশ্বাস, শিগগিরই দখলমুক্ত করা হবে ফুটওভার ব্রিজ সহ ফার্মগেট এলাকা, চালু হবে চলন্ত সিঁড়িও।
ফুটওভার ব্রিজগুলোর নিরাপত্তা এবং ফুটওভার ব্রিজের রক্ষণাবেক্ষণ এবং তার আশপাশের নিরাপত্তার জন্য আমরা প্রতিটি ফুটওভার ব্রিজে দুজন করে আনসার দিতে পারি কিনা এটা আমরা চিন্তা করছি। যদি এটা ভায়াবল হয় তাহলে তো আনসার থাকলে তো আর কেউ বসতেই পারবে না। আমরা এটাকে পজিটিভলি ইঞ্জিনিয়ারদের সাথে আলাপ করে আমি দেখি এই অর্থ বছরে না হলে আগামী অর্থ বছরে আমি এটা করে দেবো।
কেবল আশ্বাস নয়, রাজধানীর সব ফুটওভার ব্রিজ দখলমুক্ত দেখতে চায় নগরবাসী। Noor Mohammad Kajal, Channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছে একটু পর, সাথেই থাকুন।
আমাদের প্রয়োজন তত কমে আসবে।
বাস্তবতা আর রূপালী পর্দা আলাদা, তবে কখনো কখনো তা বড়ই বেসুরো হয়ে বেজে ওঠে জীবন ক্যানভাসে। এই যেমন পাঁচ অগাস্ট বিশেষ বিমান চেপে পালিয়ে শেখ হাসিনার শেষ রক্ষা হলেও তার চরিত্রে অভিনয় করা নুসরাত ফারিয়া পেরোতে পারেননি বিমানবন্দরের চৌকাঠও। রাজধানীর ভাটারা থানায় জুলাই আন্দোলনের এক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ নুসরাত ফারিয়াকে তোলা হবে আদালতে।
খবরের এমন সব শিরোনাম সিনেমার কোনো চিত্রনাট্যের নয়, বাস্তবেই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে পড়েছেন ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া। রবিবার দুপুরে দেশের বাইরে যাওয়ার পথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফারিয়াকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রাথমিক জিজ্ঞাসা শেষে তাকে পাঠানো হয় ভাটারা থানায়, সেখান থেকে নিয়ে যাওয়া হয় ডিবি কার্যালয়ে।
কিন্তু ইতিহাস কথা বলে।
জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ভাটারা থানা এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় সতেরো জন শিল্পীর সাথে আসামি করা হয় ফারিয়াকে, যেখানে বলা হয় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থদাতা হিসেবে কাজ করেছেন ফারিয়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি মুজিব একটি জাতির রূপকার ছবিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন নুসরাত ফারিয়া। পাঁচ আগস্টের পর যা নিয়ে শুরু হয় বিতর্ক।
শেখ হাসিনা সরকার পতনের পর বঙ্গবন্ধুর বায়োপিকে অভিনয় করা প্রায় সব শিল্পীর নামই হয়েছে মামলা। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন এক্ষেত্রে ব্যতিক্রম কেবল নুসরাত ইমরোজ তিশা। সিনেমাটিতে তিনি অভিনয় করেন বঙ্গবন্ধুর স্ত্রী ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে। Desk report, channel twenty four.
আসো একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Chattogram দিয়ে গাড়ি আমদানি আশি শতাংশ কমাতে চায় বন্দর কর্তৃপক্ষ। উদ্দেশ্য কন্টেইনার রাখার জায়গা বাড়ানো। এই লক্ষ্যে ব্যবস্থা নিতে চিঠি দেওয়া হয়েছে মন্ত্রণালয়কে। বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে মোংলার নাম। তবে চট্টগ্রামের আমদানিকারকরা বলছেন, সংখ্যা যাই হোক চট্টগ্রামের গাড়ি এই বন্দরেই নামাতে হবে। ফখরুল ইসলামের রিপোর্ট।
চাহিদার সাথে তাল মিলিয়ে কন্টেইনার মজুদ সুবিধা বাড়াতে বিভিন্ন সময় বন্দর অভ্যন্তরে জায়গা খালি করে কর্তৃপক্ষ। এক্ষেত্রে এবার নজর দেয়া হয়েছে গাড়ির দিকে। এ বন্দর দিয়ে বছরে যে প্রায় এগারো হাজার গাড়ি আমদানি হয় তার আশি শতাংশ মোংলা দিয়ে আনার ব্যবস্থা নিতে সম্প্রতি অনুরোধ জানানো হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়কে। কর্মকর্তারা বলছেন, একটি জায়গায় চার পাঁচ স্তরে কন্টেইনার রাখা যায়, একই স্থানে গাড়ি রাখা যায় একটি। তাছাড়া প্রতিটি গাড়ি এক টনের কিছু বেশি হওয়ায় দুই টন ওজন ধরে যে র্যান্ড পাওয়া যায় এবং বিপরীতে একক হিসেবে বিশ ফুট দীর্ঘ কন্টেইনারে যে তেরো থেকে পনেরো টন পণ্য থাকে, তাতে কন্টেইনারে তিন গুণের বেশি ভাড়া মেলে।
গাড়ির জাহাজের জন্য খুব বেশি ড্রাফটের প্রয়োজন হয় না, ছয় সাত মিটার ড্রাফটেই গাড়ির জাহাজ আসতে পারে। তো সেই হিসাবে মংলা বন্দর ওদের জেটি ফ্যাসিলিটিস আছে, ওদের স্পেস ফ্যাসিলিটিস আছে, সুতরাং তারা এই গাড়ির জাহাজগুলোকে খুব ইজিলি অ্যাকোমোডেট করতে পারে। ইন that case আমাদের এখানে যে গাড়ি রাখার যে যে সক্ষমতা আছে সেটাও আমরা ভালোভাবে ইউজ করতে পারলাম এবং অতিরিক্ত গাড়ি রাখতে হলো না।
চট্টগ্রাম বন্দরের চেয়ে মোংলায় স্টোর রেন্ট একষট্টি শতাংশ কম হলেও সেখান থেকে একটি গাড়ি চট্টগ্রাম আনতে প্রায় দশ হাজার টাকা খরচ হয়। সাথে যোগ হয় জাহাজ ভাড়া ষাট সত্তর ডলার। আছে নানা ঝক্কি ঝামেলাও।
চট্টগ্রাম বন্দর তো আমাদের জন্য একটা উন্নত মানের শেড করছে, তো এখানে তো অনেক ক্যাপাসিটি আছে। আমরা চট্টগ্রামে যারা আমদানি করে আসতেছি আমরা ওই শেডেই গাড়ি রাখি এবং সময় মতোই আমরা ডেলিভারি গাড়িগুলি নিচ্ছি। ঢাকায়ও আমদানিকারক আছেন, ওনাদের জন্য মংলা পোর্টটা সুবিধা, আর চট্টগ্রামের জন্য আমরা যারা আমদানিকারক আমাদের জন্য চট্টগ্রাম পোর্টটা সুবিধা।
চট্টগ্রাম ঢাকার চেয়ে মোংলা ঢাকার দূরত্ব ও ব্যয় কম হওয়ায় মোংলার সুবিধা বেশি কাজে লাগাতে পারে ঢাকার ব্যবসায়ীরা। যদিও স্টোর রেন্ট কমের কারণে চট্টগ্রামের কোনো কোনো ব্যবসায়ীরও মোংলা ব্যবহারের প্রবণতা আছে, তবে অন্যান্য অসুবিধার কারণে তা কমছে।
যে ভাড়াটা আছে সেই ভাড়াটা কম দেওয়াতে গাড়ি নামছে, তো এটাই জায়গা থাকুক। ভাড়া যদি আবার ওখানে গিয়ে কোথাও যদি কেউ বুদ্ধিতে ভাড়া বাড়ান, আলটিমেটলি কিন্তু মংলা কিন্তু আর সচল থাকবে না।
বারভিডার যে তেরোশো চব্বিশ জন সদস্য আছে, তন্মধ্যে নয়শো চুয়াল্লিশ জন ঢাকার আর চট্টগ্রামের তিনশো তেইশ, বাকি সাতান্ন জন অন্যান্য অঞ্চলের। Fakhrul Islam, Channel twenty four, Chattogram.
বিরতির পর আবারও ফিরলাম সকাল সাতটার খবরে। রাজধানীর মিরপুর তেরো নম্বরের শ্যামলপল্লী নামে একটি বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট টানা দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস জানায়, এই ঘটনায় বস্তির একশোটি ঘর পুড়ে গেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বস্তির একটি কক্ষ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুন। স্থানীয়দের অভিযোগ, আগুন লাগার ঘণ্টাখানেক পর ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছেছেন। তবে ফায়ার সার্ভিস সদস্যরা জানান, উৎসুক মানুষের চাপে বেগ পেতে হয়েছে আগুন নিয়ন্ত্রণে আনতে।
এক লাখ টিয়া, ওই এক লাখ টিয়া পুরো শেষ, কিছু খালি ইনির খালি একটা ব্যাগ, একটা ব্যাগ নিয়ে বেরোতে পারছে, আর কিছু পারি নাই।
আমরা সেই সময় এই জায়গায় ছিলাম, পরে দেখছি খালি আগুন বাইরে হইতাছে।
দশ নম্বর যাইয়া পরে ফায়ার সার্ভিস নিয়ে আইছি। ফায়ার সার্ভিস আবার এই আইডিয়ালের সামনে যাইতে পারে না।
সেই রাস্তাতেও আগুন ছিল। আগুন রাস্তার আগুন প্রথম নিভিয়ে তারপর আমরা হলো মূল বস্তিতে কাজ করেছি। খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা, নিচে পানি আছে। তো এই অবস্থায় কাজ করে আমরা নয়টা দশ মিনিটের সময় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসি আমাদের।
দেশের বাইরের খবর জানাবো। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। তবে কবে থেকে কার্যকর হবে এই অনুমোদন তা এখনও জানা যায়নি। স্থানীয় সময় রোববার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়, দুর্ভিক্ষ এড়াতে খুব স্বল্প পরিমাণ খাবার সরবরাহের অনুমোদন দেয়া হবে উপত্যকাটিতে। তবে এই খাবার যেন হামাসের কাছে না পৌঁছায় এই বিষয়টি নিশ্চিত করবে আইডিএফ। গেল দুই মার্চ থেকে ইসরায়েলি অবরোধের কারণে প্রায় আড়াই মাস খাদ্যশূন্য অবস্থায় রয়েছেন ফিলিস্তিনিরা। এদিকে গাজা গেল চব্বিশ ঘন্টায় আরও একশো একান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। হামলার মাত্রা বাড়াতে আরও ষাট হাজার সেনা তলব করেছে।